আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর কিছু কিছু জায়গায় ছোটোখাটো কিছু সামাজিক কার্যকলাপ সহ বিশৃঙ্খলার সৃষ্টি হয়, কিন্তু এটাকে বিকৃত করে ভারতীয় কিছু গণমাধ্যম এবং ভারতের কিছু ব্যক্তিবর্গ ভুয়া নিউজ প্রচার করছে। আর এইটাই আপনাদেরকে দেখাবো, তারপরে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
প্রস্তুত থাকুন, 1 কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। বাংলাদেশে হিন্দু কোতল চলছে, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে।
যেখানে আমরা জানি ইসলাম মানেই শান্তির ধর্ম। ইসলাম কখনো কোনো সংখ্যালঘুদের ওপরে নির্যাতন করার নিয়ম আছে বা কখনো কেউ করেছে এরকম আমার জানা নেই। কিন্তু ভারতীয় কিছু গণমাধ্যম এবং কিছু ব্যক্তিবর্গ এটাকে বিকৃতি করে এইটার ফায়দা লুটছে। এখানে এরকম অস্থিতিকর পরিস্থিতিতে মাদ্রাসার ছাত্ররা এবং মাদ্রাসার শিক্ষক সহ বিএনপি নেতাবর্গ সবাই মিলে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে এবং বলা আছে যে কোথাও যদি কোনো সংখ্যালঘু নিরাপত্তাহীনতায় ভোগে তাহলে তাদেরকে হটলাইন নাম্বার দেওয়া আছে, সেই হটলাইন নাম্বারে ফোন দিলে তাদের বাসা এবং তাদের মন্দির মাদ্রাসার শিক্ষকরা এবং মাদ্রাসার ছাত্ররা পাহারা দিবে।